হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sony YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। মেলা হোক বা যে কোনো উৎসব, আনন্দ অনুষ্ঠান, এতে কিন্তু সবথেকে বাচ্চারাই বেশি আনন্দিত থাকে। তো সায়ন বাবুকে নিয়ে চলে এসেছি। আমাদের এখানে হচ্ছে শিল্প ও বানিজ্য মেলা হইতেছে 2025। তো ওইখানে হচ্ছে চলে আসছি। এটা হচ্ছে চকরিয়া হচ্ছে আর্মি ক্যাম্পের মাঠে হচ্ছে হইতেছে, বিদ্যাপীঠ স্কুলের সামনে। তো ওখানে চলে আসছি। ও হচ্ছে আমাদের বাসায় আরও লোকজন অনেকেই হচ্ছে বাচ্চারা এই মেলায় ঘুরতে আসছে। তো ও আসছে, আগের দিন আসছিলাম, আগে একদিন। তো সেই দিন ও খুব ভয় পাইতেছিল, মানে অনেক গান বাজতেছিল জোরে জোরে, এই জন্য ও খুব ভয় পাচ্ছিল, মানে কোল থেকে একটু নামতেছে না। আর এই ট্রেনে কিন্তু বাচ্চারা সবাই চড়েছে, কিন্তু ও সাহস করতে পারতেছে না। আগের দিন অনেক বুঝাইছে, বাবা ভয় নাই চলো উঠো, ও দেখবে কিন্তু উঠবে না। আজকে অনেক বুঝাইছি, তারপরে ও বোঝার পরে ও বলছে হ্যাঁ উঠবো। মানে আগের দিন দেখছে অনেকদের উঠতে, আজকে একটু সাহস হয়েছে। তো 50 টাকা করে হচ্ছে এই টিকিটটা কেটে নিলাম, দেখতেই পেলেন। আর ওইখানে হচ্ছে ওই সাইডে যে নৌকা দেখা যাচ্ছে ওইটা 50 টাকা, কিন্তু নৌকায় উঠি নাই। আর আমরা মানে ওইসবে আমার উঠতে ভালোও লাগে না। তো ও যাতে খুব মজা পায়, আনন্দ পায়, এই জন্য হচ্ছে ট্রেনে উঠাইছি। পরে আমি, ওর বাবা বলতেছিল যে তুমি ওঠো, তা আমি বলছি না আমি উঠবো না, তুমি ওকে নিয়ে ওঠো, যদি ও চালানোর পরে আবার কান্না করে। তো ওর বাবার কোলে ও বসে আছে। আর এত মিউজিক বাজতেছে, মানে ওই সাইডে আবার জাদুর কি যেন একটা দেখাচ্ছে, এইদিকে নৌকার গান, এইদিকে আবার ট্রেনের গান, মানে এত মিউজিক চলতেছে। ওই যে কেমন করে দেখেন জড়াই ধরে রাখছে ওর বাবাকে। তো সায়নবাবুটা হচ্ছে এমনি দুষ্টু, কিন্তু আবার অনেকটা ভয় পায়, ভীতু, মানে ও সাউন্ড জোরে কোনো শব্দ শুনলে ভয় পায়, এমনি দেখবে এত বেশি ভয় পায় না, কিন্তু কোনো কিছু শব্দতেও ভয় পায় বেশি ও ছোটোবেলা থেকেই। যেমন ব্লেন্ডার চালালে, এখন তো বড় হয়ে গেছে একদম, সে ছোটো থেকে তো হওয়ার আগে থেকে আমরা ব্লেন্ডারে মশলা ব্লেন্ডিং করি, কিন্তু এখন ও একদম ছোটো থেকে দেখতেছে না, কিন্তু তারপরেও কেন যেন এখনও ব্লেন্ডার চালাইলে খুব ভয় পায়। তো আমি হচ্ছে পাশে দাঁড়াইছিলাম আর একটু হাই হ্যালো দিচ্ছিলাম, হাই সায়ন, সাহস ইন্সপায়ার করতেছিলাম, ভয় নাই, খুব মজা হচ্ছে, তো এরকম বলতেছিলাম। আর ও হচ্ছে প্রথমে দেখছেন জড়াই ধরেছিল, এখন হচ্ছে কোলে আবার একটু ইজিলি বসছে। এখন বুঝতে পারছে যে এটা ভয়ের কিছু নাই, মানে আসলে ভয় আস্তে আস্তে কেটে যাবে, ছোট মানুষ তো। এখনও কিন্তু আমি নাগরদোলায় চড়তে পারি না, আমার খুব ভয় লাগে, আর ও তো ছোটো মানুষ। তো এই যে শেষ, দেখুন ছোট্ট বাবুদের মুখে কত হাসি আনন্দ, মানে ওরাই সব থেকে বেশি খুশি। মানে আমরা হচ্ছে মানে কোথাও যদি আসলে বাচ্চাদের নিয়ে যাই, আমরা নিজেরা যতটা বেশি আনন্দ পাই তার থেকে কিন্তু ও বেশি আনন্দিত হয়। মানে ও সব কিছু দেখতে পারে, ঘুরতে পারে, ওর খুব ভালো লাগে। তো এখন এই যে নেমে আসছে আর কি যেন বলতেছে ও গাড়ি কিনবে। ওর হচ্ছে যেখানেই যাবে ও কিছু খাবেও না, অন্য কোনো কিছু কিনবে না, ওর একটাই মূল লক্ষ্য ও গাড়ি কিনবে। আর এই ফুলের দোকানগুলো আমি বারবার এখানে আসতেছিলাম, আর ফুলের দোকানগুলো আমার খুব ভালো লাগতেছিল। এগুলো সবই আর্টিফিশিয়াল প্লাস্টিকের ফুল, কিন্তু একদম মনে হইতেছিল জীবন্ত ফুল, খুব ভালো লাগছে। তারপর হচ্ছে কসমেটিক্সের যে দোকানগুলো ওইদিকে আসছি। তো তার একদম সাইড কর্নারে ছিল একটা গাড়ির দোকান, ও বারবার মানে ওইদিকে দেখাইতেছিল, মানে আগে একদিন আসছে ওর মনে ছিল, ও গাড়ি দেখাইতেছিল এইটা সেইটা। ওর আবার বায়না, ওর যেটা ভালো লাগবে ও সেইটা নিবে, মানে আমরা পছন্দ করে একটা দিব, ওর ওইটা ওই নিতে ইচ্ছা করে না। মানে একই খেলনা গাড়ি, ওই এসকেভেটর হ্যান ত্যান এগুলো কিন্তু আছে, ও কিনবে আবার কিনে মানে 2 দিনের ভিতরে ভেঙে ফেলবে, এগুলো হচ্ছে ওর কাজ। মানে কোনো একটা খেলনা ও অনেক দিন যত্ন করে খেলতে পারে না, ছোটো মানুষ তো। প্রথমে ওর কেন জানি সব কিছুর চাকা প্যাচ এইগুলো খোলা ওর মানে খুলতে হবে। তারপরে এই যে হচ্ছে থালাবাটির দোকান, তো এইখানে আবার একটা ছিল সুন্দর যে 150 টাকা, তারপর হচ্ছে চামিচ টামিচ 100 টাকা, এরকম এক একটা। এটা পছন্দ হয়?
শুনে দিই কত? কোনটা
ও কোনটা নিতে চায় সেটা দাও, ও আবার মাতুব্বরি করবে না।
কোনটা কোনটা দেখাও। বিমা এই ভাই, এটা কত করে এগুলা? এটা 100 টাকা। এগুলো 100?
কি কয় এগুলো 100। তুমি ওর সাথে ঝগড়া করো কেন? তুমি এরকম, হ্যাঁ
এটা আমারও বেশি কয়, এটা নিয়ে ভালো। একদম।
এখন খুশি খুশি, ওরে বাবা সেই খুশি, এই ছিল মনে।
সুন্দর না আপু?
তো এতক্ষণ তো মেলার শব্দ শুনলেন। মেলা মানেই হাট বাজার মেলা, এগুলো মানেই হচ্ছে হইচই, শোরগোল, অনেক আনন্দ, গান বাজনা এগুলোই। তো তারপর হচ্ছে আমরা ওই দিক দিয়ে হচ্ছে ওর গাড়ি কিনছি। আর আজকে হচ্ছে তেমন কিছু কিনি নাই, আগের দিন হচ্ছে এমনি সংসারে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনছিলাম, আর আমি একটা মালা কিনছিলাম। তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো এখন হচ্ছে আগের দিন হচ্ছে এই চিংড়ি কিনছিলাম, সায়ন খুব মজা করে খেয়েছিল।
আর হচ্ছে আলুর চিপস এইটা, আর এই যে হচ্ছে কাঁকড়া ভুনা। তো মানে এই দোকানে চলে আসলাম। তো এই দোকানে প্রচুর মানে বেচা কেনা হচ্ছে। আগের দিন নিছিলাম, খুব মজা ছিল খাবারগুলো। তো আজকে হচ্ছে আবার নিব। তো এখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে একটা কাঁকড়া নিতেছিলাম। তো কাঁকড়া উনি দাম বলতেছিল 100 টাকা, তা আমরা বলতেছিলাম যে না 100 টাকা না 80 টাকা, এই বলে বলা বলি করতেছিলাম। আর হচ্ছে চিংড়ি নিছি একটা, চিংড়ি হচ্ছে 100 টাকা, আর দুইটা আলুর চিপস হচ্ছে 80 টাকা, 40 টাকা করে। তো প্রথমে উনি হচ্ছে আমাদের প্যাকেট করে দিচ্ছিল ওইখান থেকে সরাসরি। তারপর আমরা বলতেছিলাম যে না প্যাকেট এখান থেকে সরাসরি করে দিবেন না, আবার একটু গরম করে দিবেন, কারণ এগুলো হচ্ছে একদম নরম হয়ে আছে আর মুসমুসে না থাকলে ভালো লাগে না খেতে। তো তারপর বললে আবার ওনারা হচ্ছে গরম করে দিচ্ছে, আর হচ্ছে সস দিয়ে দিচ্ছে। এই যে সস দিয়ে তারপর হচ্ছে এভাবে করে পার্সেল দিয়ে দিচ্ছে। তো মোটামুটি হচ্ছে আমরা খাবার কিনেছিলাম হচ্ছে 40 40 80 টাকার, আর হচ্ছে ওইটা নিয়েছিল 80 টাকা, আর চিংড়ি নিয়েছিল হচ্ছে 100 টাকা। এই ছিল আমাদের মেলার থেকে খাবার কিনা। আর আচারের দোকান ছিল, তো আচার হচ্ছে আমি আবার মেলা বা এই টাইপের কোনো আচার আমার ভালো লাগে না, মানে ঘরে তৈরি করলে সে আচার ঠিক আছে ভালো লাগে, কিন্তু এমনি বাইরের আচার আমার অতটা পছন্দ হয় না।
কেন পালাবা কেন? চলো ওইখান থেকেই নাও। না ওই যাতে না।
তারপর হচ্ছে আমরা মেলা থেকে চলে আসছি। আর আমার হচ্ছে পরে হঠাৎ করে মনে পড়ছে যে আমি আর দুইটা জালি কিনতে হবে, মানে খাবার ঢেকে রাখার জালি।
এই যে এই টপারের এইগুলো ভালো, 380 টাকা করে।
একটা জালি হারাই গেছে, পাইতেছি না, আর একটা জালি আছে, তো দুইটাই হচ্ছে না, তিনটা চারটা জালি না হলে আসলে হয় না। তো ঢাকনা জালি, আমাদের গ্রামের <laughs> ভাষায় এটাকে জালি বলে, সেটাই বললাম।
দেখি না আপাতত 200 টাকা।
তো ঢাকনা যেটাকে বলে।
এই যে টপারের
তো আমি এবার একটু ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম, মানে মহিলাদের কাজ যেটা, মানে কোথাও গেলে সংসারে হাঁড়ি পাতিল টুকিটাকি ঘুরে ঘুরে দেখতে ইচ্ছা করে।
দুটো দাও। আংটি ঠিক আছে, চলো এই দুটো।
তো সায়নের বাবা বলতেছে তুমি নিবা জালি, এইটা সেটা কেন দেখতেছো?
চলো আব্বু চলো চলো, মোটর সাইকেল আছে তো, ধরো।
আর সায়ন তো এই ভিতরে গাড়ি পেয়ে সে গাড়ি নিয়ে খেলা করতেছে। তারপর হচ্ছে দুইটা জালি নিছি, জালিগুলো হচ্ছে 70 টাকা 80 টাকা করেছিল এক একটার দাম। তো দুইটা জালি নিয়ে নিলাম।
ওই দেখো মাছ আছে।
আর সায়ন হচ্ছে এই যে ওই মোটরসাইকেল নিয়ে নাড়াচাড়া করতেছে, ওর যে জায়গায় যাবে ওর মূল লক্ষ্য গাড়ি।
চলো তুমি আগে। মাছ আর কি আছে?
তারপর আমি আবার বলছি যে চলো তোমার ভিতরে একটা বাঘ দেখা। তারপর হচ্ছে ওইখানে নিয়ে ওরে আবার বাঘ দেখাইতেছিলাম যে ওই দেখো বাঘ, তারপরে মাছ, স্পাইডারম্যান, এগুলো ওকে দেখাইতেছিলাম।
কি মাছ? এটা কি মাছ? হ্যাঁ
তো ওইটা দেখে আবার ওরে ও বলতেছে পালাও পালাও বাঘ। তো এতক্ষণ হচ্ছে আমরা আমাদের কাজ সবগুলো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা নেমে যাচ্ছি। আর এটা ছিল দুই তলায় এই ইয়াটা। তো তারপর হচ্ছে আমরা এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে হচ্ছে খাবো, কারণ খাবারগুলো আবার ঠান্ডাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাইর করো, বাইর করো, এটা ভিতরে তুমি বাইর করো। ওয়াও ইয়াম্মি, এটা হলো সায়নের প্রিয়। বাইর করো, পারো না?
ইয়ে সায়নের মজা না? কাঁকড়া বের করো। ইয়া আর একটা আলু চিপস। এটা কি সায়ন? এটা কি সায়ন? এটা কি? এটা কি?
চিংড়ি।
চিংড়ি না, এটা এই যে চিংড়ি, এই যে চিংড়ি, এটা বের করো। এইটা সেন চিংড়ি, এই যে সস। শায়ন এটা কি? এটা কি তুমি বলো? শায়ন এটা কি? এটা কি? শায়ন এটা কি তুমি কও? এই শায়ন না বলো। আহ ফাটে দেবেন এটা। এই যে সস আছে, এই যে বোতলে আমাকে সস আছে না? শায়ন এটা কি বলো? এটা কি? এটা কি তুমি বলতে পারলা না শায়ন? কাঁকড়া।
কাকা এই যে সব ফেলে দিস.
একটা কাঁকড়া একটা চিংড়ি। চিংড়িটা নিচে 100 টাকা, কাঁকড়া নিচে 100 টাকা, আর এই আলুর চিপস দুইটা নিচে হচ্ছে 80 টাকা, এক একটা 40 টাকা করে। তো মোট হচ্ছে না, কাঁকড়াটা সরি 80 টাকা নিয়েছিল, 100 টাকা বলছিল, পরে 20 টাকা কম নিছে। তো এই হচ্ছে ছিল, মানে মজা আছে। আগে একদিন কিনে আনছিল, তো সেদিন কাঁকড়া আনি নাই, চিংড়ি আনছিল। চিংড়িটা বেশ মজাদার ছিল। এবং একটা হচ্ছে ইয়ে আলুর চিপস আনছিল, তো খুব মজা ছিল। এই জন্য হচ্ছে আজকে আবার নিয়ে আসছে। এই যে বিট লবণ, এই যে বিট লবণ, বিট লবণ দিয়ে খেলে খাও। স্যার তোমার কাছে কেমন লাগতেছে?
এই সসটা পুরো কেমিক্যাল।
থাকে ওটা খাওয়া দরকার নেই।
তো ওদের আমার কি দরকার ছিল এটা?
আরে ওনারা তো ভালো একটা বোতলেতে ডাললো, তো তাই এর জন্য ভাবলাম যে এটা কিনা।
না, এটা তোদের কেনা।
আচ্ছা শায়ন তোমার কেমন লাগতেছে? শায়ন তোমার কেমন লাগলো?
হুম,
কেমন লাগতেছে?
লাগছে।
ভাল লাগছে?
হুম।
কাঁকড়াটা আজকে আমি শখ করে নিয়ে আসছি খাওয়ার জন্য। কাঁকড়া আমি জীবনে একবার হচ্ছে খাইছি, মানে মশলা দিয়ে যে ভুনা করা থাকে না ওইটা, আর একবার হচ্ছে ফ্রাই খাইছি কক্সবাজার থেকে। তো আমাদের এখানে বাজারেও কাঁকড়া পাওয়া যায়, থানার মোড় চিরিঙ্গার বাজারেও পাওয়া যায় কাঁকড়া, কিন্তু আমি কোনো সময় এগুলো কীভাবে কি রান্না করে প্রসেসিং করে আমি জানি না, এই জন্য যা কখনো কেনা হয়নি। তো একবার ওর শায়নের আব্বুর অফিসের থেকে হচ্ছে একবার একজন রান্না করে দিছিল, মানে ভুনা করে দিছিল, অনেক মজা ছিল। আমি প্রথমে তো খাবোই না, তারপরে হচ্ছে অনেক ওরা বললো কি খাওয়ার জন্যে, তো খাইলাম, তো বেশ মজা ছিল। হ্যাঁ সস দিয়ে খাও, মজা পাবা।
তুমি খাওয়া হয়েছে, লাইভ করা।
এটি ভালো না, এটি পোশাক, এটি ভালো,
কোনটা ভালো?
এটি ভালো না।
ভালো না? কেন তোমার ভালো লাগে নাই?
এটি কোথায় যাবে?
পরে খেলে নে তুমি, ওটাতে পরেও খেলবা,
গাড়ি যাবে গাড়ি।
খায়রো তো,
আগে খাই নাও পরে খেলো।
তুমিও খায়রো।
ওকে।